ভারত এখন ইসরায়েলের মতো পথ অনুসরণ করছে বলে মন্তব্য করেছেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পার্লামেন্টারি নেতা ও Senate Standing Committee on Foreign অ্যাফেয়ার্সের চেয়ারম্যান সিনেটর ইরফান সিদ্দিকী। তিনি অভিযোগ করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবৈধভাবে ভারতীয় দখলকৃত জম্মু ও কাশ্মীরকে নতুন ফিলিস্তিন ও গাজার মতো তৈরি করার চেষ্টা করেছেন। ইরফান সিদ্দিকী সামাজিক যোগাযোগ মাধ্যম এক পোস্টে ভারতকে গণতান্ত্রিক সনদ হারানোর জন্য দায়ী করেন। তিনি বলেন, ভারত এখন মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের জন্য সবচেয়ে বড় হত্যাযজ্ঞের মাঠে পরিণত হয়েছে। সিনেটর সতর্ক করে বলেন, যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপের জন্য পাকিস্তান টিট ফর ট্যাট প্রতিক্রিয়া জানাবে। সিনেটর সিদ্দিকী আরও বলেন, যদি ভারত পাকিস্তানের নদীগুলোর প্রবাহে কোনো ধরনের হস্তক্ষেপ বা বাঁধ নির্মাণের চেষ্টা করে, তবে এটি যুদ্ধের সমতুল্য হবে এবং পাকিস্তান তার পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।